নমস্কার, সুপ্রভাত। কেমন আছো আমার মিষ্টি বন্ধুরা? আবার একটা নতুন সকালে নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে বানাবো একটা চিংড়ি মাছের প্রিপারেশন, খুব চটজলদি প্রিপারেশন বানাবো। কোনো মানে পেস্ট না, কিছু না, পুরো কুচানোতেই করবো, শুধু একটুখানি পেস্ট দেবো। তো দেখো আমি অলরেডি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি বড় বড় সাইজের। এই দেখো এরকম বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। নুন হলুদ মাখানো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ হলুদ দেয়া রয়েছে, নুনও দেয়া রয়েছে। এখানে থেতো করে নিয়েছি হচ্ছে তোমার রসুন, আর চিড়ে নিয়েছি লঙ্কা, কোনো পেস্ট করিনি তোমার। এই দেখো লঙ্কাগুলো চিড়ে চিড়ে রেখেছি, দেখতে পাচ্ছ? আজকে এভাবেই বানাবো। ছোটো ছোটো করে আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি, নাইলে আলু কালো হয়ে যায়। টমেটো কোচানো, কোনো পেস্ট করিনি। ঝিরিঝিরি করে তোমার পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর অল্প একটু পেস্ট দেবো পেঁয়াজের, এইটুকু পেস্টই দিচ্ছি। আর এখানে হচ্ছে তোমার এলাচ আর দারচিনি দিয়েছি, আর একটু একটা তেজপাতা ফেটে রেখে দিয়েছি। এই হচ্ছে আমার রান্নার উপকরণ। আর অবশ্য রান্নার জন্য তো হলুদ, নুন আর কি মিষ্টি তো একটু লাগবেই, আর তার সাথে তেল। আজকে রান্নাটা আমি সাদা তেলে করব। তো দেখো চটজলদি কীভাবে আমি এই রান্নাটা করছি, তোমরা ফলো করো পুরো রান্নাটা, তাহলে তোমরা বুঝতে পারবে। চলো তাহলে আগে প্রথমে মাছটা আমরা ভেজে নিই। আমি সবসময় তেল কড়াইতে দিয়ে দেখি, এরকম এরকম হাত দিলেই তোমরা বুঝতে পারবে তেল গরম হয়েছে কিনা। আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি মাছগুলোকে নুন আর হলুদ তোমাদের আগেই বলেছি যে দেখো মাখিয়ে রেখেছি, সেটা আমি একে একে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে রাবারের মতো হয়ে যায়। অল্প আছে ভাজবে। সবসময় লো ফ্লেমে রান্না করবে। চিংড়ি রান্না করবে মানে সরি, মানে চিংড়ি মাছ যখন ভাজবে সবসময় ফ্লেম একদম মাইল্ড করে দেবে, অল্প ফ্লেমে করতে হয়, নাহলে কিন্তু জিনিসটা তোমার শক্ত হয়ে যাবে। আর চিংড়ি মাছ রান্নায় আমি একটা জিনিস সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করি, সেটা হচ্ছে আদা। আদাটা আমার ভালো লাগে না, কারণ চিংড়ি মাছের সঙ্গে সবসময় জানবে রসুনটা খুব ভালো যায়, খুব ভালো লাগে খেতে, আদাটা অত ভালো লাগে না। আমার কিন্তু চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। দেখো আমার ভাজা কমপ্লিট, একদম বেশিক্ষণ লাগে না, তিন থেকে 4 সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে যায়।
যেহেতু এটা একটু ভাত দিয়ে খাবে বা রুটি দিয়ে খাবে, সেই জন্যে সেমি গ্রেভি দিয়ে করব। চিংড়ি মাছ তেল তেলে ঝোল ভালো লাগে না, ওই সেই চৌবাচ্চায় জলের মতো চিংড়ি মাছ রান্না একদম ভালো লাগে না। তো এবার এই তেলের মধ্যে আমি কি করছি, একটুখানি এক চামচ ঘি দিয়ে দেবো। তাহলে কি হবে, ফ্লেভারটাও ভালো হয় আর খেতেও সুন্দর হয়। এইরকম আমার বানানো ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি থেতো করা এলাচ আর দারচিনি। দিয়ে দেব একটা তেজপাতা জাস্ট ফোড়নের জন্য। আমার এলাচ, দারচিনি, তেজপাতা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে কি করব, দেখো যে চিড়ে রেখেছিলাম লঙ্কা রসুন অল্প আছে, এবার এটা দিয়ে দিচ্ছি। জাস্ট অল্প একটু ভাজা ভাজা করার পরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজটা, যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কারণ রসুন কিন্তু বেশি আছে ইয়ে করবে না, সাতলাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এবার দিয়ে দেবো এর মধ্যে কুচানো পেঁয়াজ। এখন কিন্তু কিচ্ছু নুন দেবে না। একটু ভাজা ভাজা হওয়ার পর তারপরে দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। খুব চটজলদি রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে খুব টেস্টিও হয়। দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর একটু নুন। দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতো বা আন্দাজ মতো, যে যেরকম রান্না করবে দিয়ে দিচ্ছি নুন। খুব চটজলদি চিংড়ি মাছ রান্না এটা, একদম সময় লাগে না। দিয়ে দেব টমেটো, আর দিয়ে দেবো কি বলতো, এর মধ্যে একসঙ্গে কষাবো সব দিয়ে, ছোট করে কেটে রাখা আলু। কোনো ঝামেলা নেই রান্নাটা, জানো তো, কিন্তু খেতে খুব ভালো হয়। জানবে কুচিয়ে রান্না বা থেতো রান্নার কিন্তু একটা আলাদা স্বাদ আছে।
আমি চাপা দিয়ে দিয়েছিলাম। আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা রান্নায় চাপা ঢাকা দিয়ে করতে, তাহলে কি হয় জিনিসটা তোমার সুন্দরভাবে মজেও যায় আর আলুগুলো সেদ্ধ হয়ে যায়, জানো তো। চাপা দিয়ে করলে পরে এই চাপা দিয়ে দিয়ে পুরো জিনিসটাকে আমি গলিয়ে দেব। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু চিনি। তোমরা জানো একটু চিনি না দিলে ব্যালেন্স হয় না স্বাদটা, তা অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর তোমরা লক্ষ্য করেছো আমি এর মধ্যে আদা দিইনি, জিরে দিইনি, ধনে দিইনি, কিচ্ছু দিইনি। আর জাস্ট কালারের জন্য একটু কাশ্মীরি মির্চ দিচ্ছি, এটা জাস্ট কালারের জন্যে। আবার একটু নাড়াবো, নাড়িয়ে আবার চাপা দিয়ে দেব। পুরো রান্নাটা চাপা দিয়ে দিয়ে করব। আমার আলুও সেদ্ধ হয়ে যাবে আর মশলাগুলো আমার, মশলা মানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব আমার একদম গলে মিশে যাবে। এটা হচ্ছে, এটাকে বলে চটজলদি চিংড়ি মাছ রান্না, ফটাফট হয়ে যায়। দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর তেল উঠে গেছে পুরো আমার মশলাটা থেকে, মানে ভাজা ভাজা হয়ে গেছে তো, সেই জন্য আমার সুন্দর তেলও উঠে গেছে। পুরো চাপা ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করছি। আমার আলুও নরম হয়ে যাচ্ছে আর মশলাটাও আমার পেঁয়াজ, আদা, রসুন, আদা না সরি, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব আমার মিশেও যাচ্ছে, টমেটো। আবারও চাপা দিয়ে দিচ্ছি। দেখো আমার সুন্দর ভাবে পুরো জিনিসটা হয়ে গেছে। আর এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, দেখবে রসুন দিলেই তার একটা আলাদা সুন্দর গন্ধ বেরোয়। এবার জাস্ট এই আলু আমার দেখো সেদ্ধই হয়ে গেছে। জাস্ট মেজারমেন্ট করে তোমরা যে যেরকমভাবে খাবে সেই হিসাবে দেবে। আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে কি করব, একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব, একটু ফুটে উঠুক। দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি কি করব, একে একে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এটা ফুটতে থাকুক, ফুটে ঝোলটা কমে আসুক, তারপর মেজারমেন্ট তোমরা দেখে নেবে নুন ঝাল মিষ্টি ঠিক আছে কি না, তারপর নামিয়ে দেবে। এখন আর ঢাকা দেবে না, কারণ হচ্ছে আমার আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। জাস্ট ঝোলটা কমে আসলেই আমি মেজারমেন্ট চেক করে আমি নামিয়ে দেবো।
দেখো আমার ঝোলটা ভালো ফুটে গেছে এবং ঝোলটা অনেক কমেও গেছে। আর আমি মেজারমেন্ট চেক করে নিয়েছি আমার ঝাল, নুন, মিষ্টি সব ঠিক আছে কি না। তো আমি দেখেছি হ্যাঁ, আমার প্রত্যেকটা জিনিস একদম ঠিকঠাক আছে। তো তোমরা এখন যতটা ঝোল দেখছো, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটা কমে যায়। তো আমি মোটামুটি এরকম ঝোলই রাখবো যেটা কিনা ঠান্ডা হলে কমে যায়। কিন্তু সবার লাস্টে আমার হাতে বানানো নবরত্ন মশলা, তোমাদের আগেও বহু রান্নাতে দেখিয়েছি, এই হাতে বানানো নবরত্ন মশলাটা জাস্ট লাস্টে আমি ছিটিয়ে একটু নামিয়ে দেব। এইটা দিলে পরে আরও স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তোমাদের একদিন আমি এই নবরত্ন মশলা কী কী দিয়ে আমি তৈরি করি আগেও একবার বলেছি, তো আরও একবার আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব, তোমরা সেটা চেক করে নিও, ঠিক আছে? তাহলে আমার রান্নাটা কেমন লাগলো? এটা হচ্ছে চটজলদি চিংড়ি মাছ রান্না। তোমরা দেখলে আমি কিচ্ছু দিইনি, ধনে দিইনি, জিরে দিইনি, জাস্ট আদা, সরি আদা না, পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে আর লঙ্কা দিয়ে রান্নাটা হয়েছে, আর কিচ্ছু দিইনি। আমার রান্না কমপ্লিট। তোমাদের ভালো লেগে থাকলে কি করবে, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলেই তো আমি তোমার এনকারেজ হব, হয়ে আমি তোমাদের আরও নতুন নতুন রান্না দেখাবো, ঠিক আছে? তাহলে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই কিন্তু মনে করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, কিন্তু তোমাদের অপেক্ষাতেই থাকি, আমার আরও বন্ধু বাড়ুক, আমার বন্ধুরা দেখুক, এটাই আমি চাই, তবেই না আমার ভালো লাগবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে কেমন হলো রান্নাটা, চটজলদি চিংড়ি মাছ রান্না, ঠিক আছে? তাহলে আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, চলো তাহলে, টাটা।